আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পরীক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা Numerical Analysis সাংখ্যিক বিশ্লেষণ বইয়ের আরেকটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে এসেছি তোমাদের জন্য, অর্থাৎ হচ্ছে ল্যাগরাঞ্জ ইন্টারপোলেশন ফর্মুলা, ল্যাগরাঞ্জের আন্তঃপাতন সূত্র। শুরুতেই তোমাদের দেখাবো এটা কেন গুরুত্বপূর্ণ টপিকস, তার জন্য আমরা অবশ্যই বইয়ের পেছনের বিগত সালের প্রশ্নগুলো দেখব। চলো আমরা দেখি বিগত সালের প্রশ্ন। আমার এটা সায়েন্স বি পাবলিকেশনসের বাংলা ভার্সন, তোমরা যারা ইংলিশ আনসার করো তারা ইংলিশ ভার্সনটা দেখবা। চলো আমরা দেখি প্রশ্ন পেছনে আমি আজকে দাগিয়ে রেখেছি প্রশ্নগুলো। তার আগে তোমাদের দেখাই, আমার কাছে একটা প্রশ্ন আছে অলরেডি 2022 সালের অনুষ্ঠিত পরীক্ষার অনার্স তৃতীয় বর্ষের Numerical Analysis সাংখ্যিক বিশ্লেষণ, এই যে 2022 সালের প্রশ্ন এটি, সাংখ্যিক বিশ্লেষণ। এই দেখো, ল্যাগ্রাঞ্জ আন্তঃপাতন সূত্র ব্যবহার করে নিচের ছক হতে বহুপদী নির্ণয় করো। তারা এরকম একটা ছক দিয়ে দেবে, এটা সরাসরি তারা একটা সমস্যা দিয়ে দিয়েছে, এটা কোনো সূত্র প্রতিপাদন না। তবে আমরা শুরুতে আগে সূত্র প্রতিপাদন দেখব, সূত্র সম্পর্কে ধারণা নেব, তারপরে আমরা সমস্যার সমাধান করব ওই সূত্র ব্যবহার করে। তারপরে তোমাদের প্রশ্নটা দেখাইলাম যে লেটেস্ট 2022 সালে ওই প্রশ্নটা এখান থেকে সমস্যা নিয়ে প্রশ্ন আসছে। তার মানে এর পরবর্তী বছর পরবর্তী পরীক্ষায় এই ল্যাগ্রাঞ্জ আন্তঃপাতন সূত্রের প্রতিপাদনটা ইম্পর্টেন্ট আসার মতো। আচ্ছা, তাহলে পরবর্তীতে আমরা দেখি বইয়ের ভিতরে বিগত সালের প্রশ্নগুলো। এখানে দেখো 2020 সাল, যদি আমরা 2020 সালের প্রশ্ন দেখি, 2020 সালের প্রশ্ন অন্তঃক্ষেপ কি না ল্যাগ্রাঞ্জ, আজকে আমি হ্যাঁ দেখো 2020 সাল, তো 2020 সাল, 2020 সালের প্রশ্ন আসছে, নিম্নের তালিকা হতে ল্যাগ্রাঞ্জের ইন্টারপোলেশন সূত্র ব্যবহার করে, মানে আন্তঃপাতন সূত্র ব্যবহার করে √155 এর মান নির্ণয় করো। Estimate √155 using Lagrange interpolation formula from the table below. নিচের ছকটা দেওয়া আছে, এই ছকের দ্বারা তারা বলতেছে যে ল্যাগ্রাঞ্জের অন্তঃপাতন সূত্র ব্যবহার করে এর সমাধান আসার জন্য। এটা একটা সমস্যা, এটা কোনো সূত্র প্রতিপাদন না। আমি শুরুতেই বলেছি তোমাদের যে আমরা আজকে সূত্র প্রতিপাদন দেখবো একটা বেসিক ক্লাসের মতোই। প্রথমে সূত্র সম্পর্কে ধারণা নেব, তারপর আমরা সমস্যা সমাধান করব। আচ্ছা দেখো আমরা পরবর্তী প্রশ্ন দেখি, সময় নষ্ট করা যাবে না, যেহেতু অনলাইন ক্লাস, অনেকগুলো ক্লাস লং হলে বিরক্ত হয়। তাছাড়া তোমাদের সময়ের তো অনেক ভ্যালু, আমি তো লাগিয়ে রাখছিলাম, তার এখানে নেই, হ্যাঁ আরেকটা খেয়াল করছো, এটা কিন্তু আরেকটা ভিন্ন সালের প্রশ্ন, কিন্তু দেখা একই প্রশ্ন। তার মানে এটাই বুঝলাম আমরা প্রশ্ন রিপিট হয়। কেমন দেখো, এটা কিন্তু 2018 সালের প্রশ্ন, এটা 2018 সালে আসছে। কি প্রশ্নটা কি? প্রশ্নটা হলো সেম, ল্যাগ্রাঞ্জের আন্তঃপাতন সূত্র ব্যবহার করে নিচের তালিকা থেকে রুট ওভার 155 আর কি 155 এর মান বের করো। সেম টু সেম, দেখছো এটা 2018 সাল, 2018 সালের প্রশ্ন। আবার আমরা 2020 সালেও কিন্তু এরকম একটা প্রশ্ন দেখে আসছিলাম, এই যে 2020 সাল সেম প্রশ্ন। আশা করি সবাই দেখতে পারতেছ, ঠিক আছে। নিম্ন তালিকা হতে ল্যাগ্রাঞ্জের ইন্টারপোলেশন ব্যবহার করে রুট ওভার 155 এর কি বের করতে বলতেছে, মান নির্ণয় করতে বলতেছে, সেম। তার মানে আমরা এতটুকু বুঝতে পারলাম প্রশ্ন রিপিট হয়, হয় অনেক সময় হয়, আবার হয়ও না। তারপরেও তোমরা যখন নিয়ম শিখবা বা সূত্র প্রতিপাদন শিখে ফেলবা, তখন যেভাবে প্রশ্ন আসুক তোমরা পারবা আশা করি। আচ্ছা, পরবর্তী দেখা যায় আমরা আরও কিছু দেখাই প্রশ্নগুলো দেখানোর একটাই মানে, আমি আমার শুরুতে বলতেছি আজকে আমরা সূত্র প্রতিপাদন বেসিক ক্লাস নিয়ে আলোচনা করছি। অনেকে আবার বই কেনে না, আবার অনেকে পুরোনো বই কেনে, অনেকের সাথে অনেক মেলে না, তো দেখাচ্ছি এই জন্যই পরবর্তী যাদের প্রশ্ন বই থাকবে না বা যারা সরাসরি কত সালে কোন কোন সালে প্রশ্নটা আসছে, প্রশ্নটা কতটা গুরুত্ব ইম্পর্টেন্ট সেটা দেখলেই বোঝা যায়, এই জন্যই আর কি দেখাচ্ছি। তারপরে দেখো এখানে আমি আরও কিছু দেখা রাখছিলাম, 2018 সালের প্রশ্ন দেখালাম। হ্যাঁ এ দেখো এখানে একটু ভিন্ন প্রশ্ন আসছে, বলছে ল্যাগ্রাঞ্জের আন্তঃপাতন সূত্র, এটা কত সালের প্রশ্ন? এটা 2017 সালের প্রশ্ন, খ বিভাগ, 2017 সালের প্রশ্ন, খ বিভাগ। আচ্ছা কিছুক্ষণ আগে একটা প্রশ্ন দেখছিলাম আমরা 18 সালে, এটা দেখি, এটা কিন্তু গ বিভাগ, খেয়াল করছো? এটা কিন্তু গ বিভাগ। হ্যাঁ এই যে 2018 সালের প্রশ্ন, 2018 সালের প্রশ্ন, এটা কিন্তু গ বিভাগে আসছে। গ বিভাগে আসা মানে কি অনেক নাম্বার, ও না কাজ আছে, ও এই যে এখানে বলছে অসমান ব্যবধির জন্য ল্যাগ্রাঞ্জের অন্তঃপাতন সূত্র প্রতিষ্ঠা করো, তার মানে এখানে সূত্র প্রতিপাদন করতে বলছে, চিন্তা করছো মানে হ্যাঁ এটা খ বিভাগে আসে মূলত এগুলো সমস্যা, এটা দুইটা একসাথে আসছে, অন্তঃপাতন সূত্র প্রতিষ্ঠা করতে বলছে, সূত্র প্রতিপাদন করতে বলছে, আবার এই সমস্যা দিয়ে আর সমস্যা সমাধান করতে বলছে, তার মানে এটা তো অর্ধেক মার্ক, এটা তো অর্ধেক মার্ক, 10 আর কি, মোট মার্ক আর কি 10। তার মানে বোঝা গেল আমরা 18 সালে দেখলাম, তারপর আবার ঘুরে ফিরে একই প্রশ্ন 17 সালেও দেখলাম, এটা কিন্তু 17 সাল, এই দেখছো 17 সালে আসছে প্রশ্নটা, কীভাবে আসছে দেখি, ল্যাগ্রাঞ্জের আন্তঃপাতন সূত্র ব্যবহার করে নিচের ছক হতে y equal to f of x অপেক্ষকের আকার নির্ণয় করো, একই কথা ঘুরিয়ে ফিরে বলছে আর কি। ইউজিং, দেখো ইংলিশ পড়ো তাহলে বুঝতে পারবে, using Lagrange interpolation formula find the form of the function y equal to f of x from the following table. একটা ছক দিয়ে দিচ্ছে, এই ছক থেকে তারা এটা সমাধান করতে বলতেছে, একই প্রশ্ন ঘুরে ফিরে বলছে, আমরা যখন সমাধান করবো তখন দেখবো তোমরা ইনশাআল্লাহ।
পরবর্তীতে দেখি আমরা এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন আছে, আমরা দেখতেছি সংক্ষিপ্ত প্রশ্ন 17 সালের সংক্ষিপ্ত প্রশ্ন আছে, ল্যাগ্রাঞ্জ সূত্র হতে নিউটনের আন্তঃপাতন সূত্র অধিক ভালো কিভাবে? সংক্ষিপ্ত প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। তো সংক্ষিপ্ত প্রশ্নগুলা তোমরা ব্রিফ কোশ্চেনের যে আছে পড়লেই কমন পড়বে ইনশাআল্লাহ। এগুলো কমন পড়ে সংক্ষিপ্ত প্রশ্ন, বিগত সালের প্রশ্নগুলো পড়লেই কমন পড়ে, এত চাপ নেই। আচ্ছা দেখলাম আমরা অনেক সালের প্রশ্ন দেখলাম, বিগত 4-5 সালের প্রশ্ন। এখানে আরেকটা প্রশ্ন দেখা যায়, এটা আমি দেখে রাখছিলাম, এটা হচ্ছে তোমার 16 সাল, 16 সালে এটা সংক্ষিপ্ত প্রশ্ন। প্রদত্ত আর্গুমেন্টের মধ্যবর্তী এক্স ইকুয়াল টু x not বিন্দুতে ফাংশন অফ এক্স এর মান নির্ণয়ের জন্য কখন ল্যাগ্রাঞ্জের অন্তঃপাতন সূত্র ব্যবহার করবে। আচ্ছা তার মানে এটা বুঝতে পারলাম আমরা খ বিভাগ, গ বিভাগ, ক বিভাগ মানে সংক্ষিপ্ত প্রশ্ন সমানই এই প্রশ্নটা এই ল্যাগ্রাঞ্জের আন্তঃপাতন বা ল্যাগ্রাঞ্জ ইন্টারপোলেশন ফর্মুলা আসতেছে, তার মানে অনেক ইম্পর্টেন্ট। আচ্ছা যেহেতু প্রায় প্রতি বছরই আসতেছে তাহলে আমরা একটা গুরুত্ব দিয়ে পড়বো ইনশাআল্লাহ। পরবর্তীতে দেখো এখানে, হ্যাঁ দেখো দেখো এই যে এটা হচ্ছে সম্ভবত কত সাল, 2015 সাল, 2015 সালের প্রশ্ন, দেখছো 2015 সাল, দেখছো প্রায় প্রতি বছরই দেখতেছি এই প্রশ্নটা। 2015 সালের প্রশ্নে কি আসছে, প্রশ্নটা হচ্ছে আমি মার্ক করি নাই, মার্ক করে রাখি, এল মার্ক করলাম। অসমান ব্যবধির জন্য ল্যাগ্রাঞ্জের অন্তর্ভুক্ত সূত্র প্রতিষ্ঠা করো। আন্তরিক দুঃখিত তোমাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য। আশা করি অনেকের জন্য উপকার হবে, কারণ অনেকে দেখলো যে কিভাবে প্রশ্নটা আসে। সরাসরি প্রশ্ন, সমস্যা দেওয়া থাকলে সমস্যা সমাধান করো আর সূত্র প্রতিষ্ঠা করো, সূত্র প্রতিপাদন, দুইটা বিষয়। তাহলে আমরা শুরুতে সূত্র প্রতিপাদন শিখবো আজকের ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা একটা সমস্যা নিয়ে সমস্যাটা দেখানোর চেষ্টা করবো, যেটা বিগত এই যে বোর্ড পরীক্ষা আসছে হয় দেখালাম তো প্রশ্ন, ওই প্রশ্নের মতো করে একটা প্রশ্ন আমরা সমাধান করবো ইনশাআল্লাহ। চলো আজকে আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি সূত্র প্রতিপাদনে চলে যাই। আমরা শুরুতে বই দেখবো, বই কীভাবে করা আছে, তারপর বইটা যদি বইটা সহজেই থাকে, তারপর আমরা আমার খাতায় করা আছে, খাতায় আরো সুন্দর করে তোমাদের বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। বইয়ে তৃতীয় অধ্যায় 3 হয়ে ফেলছি। অসমান ব্যবধির জন্য ল্যাগ্রাঞ্জের আন্তঃপাতন সূত্র, অসমান ব্যবধির জন্য ল্যাগ্রাঞ্জের আন্তঃপাতন সূত্র, interpolation formula for unequal intervals, অসমান ব্যবধির জন্য ল্যাগ্রাঞ্জের আন্তঃপাতন সূত্র প্রতিষ্ঠা করো। এই প্রশ্নটা দেখো, এখানেও অনেক সাল দেওয়া আছে, দেখো মার্ক করে রেখেছি 18 সাল সর্বশেষ আসছে, 96, 97, 99, 2, 3, 5, 7, 12, 15, 18, 16, 17-তে আমরা দেখছি। 16 17-তে এটা আসে না, এটা সূত্র প্রতিষ্ঠা করো, 16 17-তে সমস্যা আসছে, মানে অন্য যে সালগুলো তোমরা দেখতেছো না এই বেশিরভাগ সালেই এটা তো সূত্র প্রতিষ্ঠা করো, সূত্র প্রতিপাদন করো, এটা এর প্রতিপাদন করো, বেশিরভাগ ক্ষেত্রে অঙ্ক আসছে আর কি, সমস্যা সমাধান আসছে। আচ্ছা তার মানে এটা প্রায় প্রতি বছর আসতেছে, এটা অনেক ইম্পর্টেন্ট। এখন দেখো শুরু থেকে তাদের তথ্যটা কিছু পড়ি আমরা, তারপর আমরা খাতায় চলে যাব।
মনে করি y equal to f of x একটি এন ঘাতের একটি বহুপদী। আচ্ছা, একটা ফাংশন ওয়াই একটা ফাংশন ধরে নেওয়া হয়েছে, আর এটা এন ঘাতের একটা বহুপদী। এন ঘাত আমরা বুঝি এন ক্রমের আর কি। বহুপদী মানে অনেকগুলো পদ থাকবো যার আর্গুমেন্ট এক্স এর, আর আর্গুমেন্টটা কিসের? এক্স এর। আচ্ছা, সাধারণত ফাংশনগুলো আমরা এক্স এর দেখি যে x cube ও x square x to four এই জাতীয় আর কি। আচ্ছা, এই এক্স এরই তো দেখি ফাংশনগুলো। এখন এক্স এর x naught, x one, x two চলতে আছে, এক্স এন মানসমূহ, মানে কিছু মান আছে x naught, x one, x two, x n, এগুলো কিছু মান আছে যেগুলো সমুদ্রবর্তী বা অসমুদ্রবর্তী। এটা মূলত ওই যে ওই জ্যামিতিক চিত্র অনুযায়ী হয়েছে আর কি, সমুদ্রবর্তী অসমুদ্রবর্তী, কিছু দূরে আছে কাছাকাছি আছে, মানে কিছু বিন্দু আর কি, কিছু মান। ওই মানগুলোর জন্য আমরা ফাংশন অফ এক্স নটের জন্য একটা মান পাবো আলাদা, ফাংশন অফ এক্স ওয়ানে যে এক্স ওয়ানের যেটা মান, ধরো 1 2 3 যাই ধরি আমরা, এর 1 ধরলে 2 ধরলে 3 ধরলে 4 ধরলে, এই ফাংশন অফ ওয়ান বা এক্স নটের জন্য একটা মান পাবো, ফাংশন অফ এক্স ওয়ান এটার জন্য একটা আলাদা মান পাবো, প্রত্যেকটার জন্যই কি আমরা আলাদা আলাদা মান পাবো না? হ্যাঁ, আবার এক মান হইতে পারে, আবার সমুদ্রবর্তী হইতে পারে, আবার অসমুদ্রবর্তী, মানে কাছাকাছি হইতে পারে, আবার দূরে হইতে পারে, তাই না? আচ্ছা, ব্যবধান একই হইতে পারে, আবার নাও হইতে পারে। আচ্ছা, তারপর আমরা দেখি এভাবে মানসমূহ প্রদান করো। আচ্ছা, মানসমূহ পাইলাম আমরা ফাংশন অফ এক্স not, এই x one, x naught, x one, x two, x n, এই কিছু মানের জন্য আমরা ফাংশনের কিছু কিছু মান পেলাম, যে ফাংশনটা দেওয়া থাকবো ওই ফাংশনের মাধ্যমে আমরা ব্যবহার করি। আমি আশা করি তোমরা ফাংশনটা বুঝো। অলরেডি আমি এই গুরুত্বপূর্ণ কিছু টপিকস পড়াইতেছিলাম, যেগুলো নিউটন র্যাপসন মেথড এবং বাইসেকশন মেথড। এখানে প্রতিবারই বলছি ফাংশন এক্স ফাংশনের ব্যবহারগুলো আমি করে দেখাইও দিচ্ছি, তোমরা বিগত ক্লাসগুলো দেখবো অবশ্যই বেসিক সহকারে দেখলে। এইগুলো তো পুনরাবৃত্তি পদ্ধতি না, এগুলোর ক্ষেত্রে অনেক কাজে দেবে। দেখা গেছে পরবর্তীতে বইয়ের প্রায় অনেক অধ্যায়েই এই পুনরাবৃত্তি পদ্ধতির কাজ রয়েছে। এই জন্যই তোমরা বাইসেকশন মেথড ও নিউটন র্যাপসন মেথডটা অবশ্যই ইটারেশন মেথড, তারপর আছে আবার তোমার ফলসি মেথড আর কি, regular falsi method, method of false position যেভাবেই বলো, এগুলো অনেক ইম্পর্টেন্ট। এগুলো তোমরা দেখলে দেখছে সম্পূর্ণ বইয়ের বেসিকটা অনেকটা হিসাব করে। যেখানে এ সমূহ ধ্রুবক, আচ্ছা এখানে কিছু তারা বহুপদী নিম্নরূপ লেখা যায়, এই একটা বহুপদী নিয়েছে তারা, এখানে তারা সরাসরি প্রতিপাদন চলে গেছে, আগে কোনো বিবরণ বা বর্ণনা দিছে না। আচ্ছা, তারা এই ফাংশনগুলো ধরে নিছে আর কি, এই যে বহুপদীর একটা ফাংশন ধরে নিছে, মানে অনেকগুলা পথ, দেখো এ নট এটা চলক ধ্রুবক চলক থাকে না, এই যেমন আমরা যদি টু এক্স স্কোয়ার প্লাস আমরা যদি একটা ফাংশন নিই, ধরো একটা ফাংশন নিলাম, ধরো আমরা একটা ফাংশন নিলাম, ধরো নিলাম কি two x square minus three x plus one, এনে তো তিনটা পদ আছে, তিনটা পদ আছে না, এটা কিন্তু তিনটা পদ আছে, তাহলে এক্স স্কোয়ারের আগে টু, এটা কিন্তু একটা ধ্রুবক পদ, এটা যদি আমরা এ নট দুই, আবার এই এক্স এর আগে কিন্তু একটা কি ধ্রুবক পদ আছে, তাই না, এটার আমরা যদি কি এ ওয়ান ধরি, আবার সে নিজেই ধ্রুবক, আমরা যেটা এ টু ধরি, বুঝছো তো বিষয়টা, বুঝছো না বিষয়টা এরকম আর কি। আচ্ছা, এটা একটা ধ্রুবক, আচ্ছা এ not a one এভাবে আর কি এই ধ্রুবকগুলো দেখাইতেছে আর কি, যে এক্স এর সহগ আর কি, যে ফাংশন থাকবে ওই ফাংশনের ক্ষেত্রে এই চলকগুলো আর কি, চলকগুলোর সহগ।
তারপরে এ নট, পরে এখানে a1 a2। এখন x minus x one, x minus x two, x minus x n, এটি কীভাবে আসছে তারা কিছুই বলে নাই। হ্যাঁ, আচ্ছা আমরা একটা ছক থেকে তোমাদের দেখিয়ে দিই, তোমাদের সবচেয়ে সহজ হবে বোঝাটা। তারা এখানে কেন বলছে না তারাই জানে, তারা সরাসরি ডাইরেক্ট মানটা ধরে নিছে এখানে, যেখানে এ সময় বলছে এ সময়ের মান নির্ণয় করার জন্য আমরা এখানে পর্যায়ক্রমে x equal to x naught, x one, x n বসিয়ে পাই। বই আর কি অনেক সময় সরাসরি করে ফেলায়। এই দেখা গেছে Numerical Analysis বইয়ের বেশিরভাগ ম্যাথই তোমার ক্যালকুলেটর ভিত্তিক, ক্যালকুলেটরের মাধ্যমে মানগুলো সমাধান করতে হয়। এই জন্য তারা অনেক কিছু স্কিপ করে, অনেক কিছু স্কিপ করে বলতে তারা যখন থিওরিগুলো করে, সাধারণত আমরা দেখে আসছি honours first year, second year, third ইয়ারে বইয়ে যেগুলো প্রতিপাদন দেওয়া থাকে সূত্রে অনেক লাইন স্কিপ করে, যার কারণে আমাদের বোঝাটা আমাদের জন্য এটা কঠিন হয়ে যায়, অনেকটা টাফ হয়ে যায় আর কি আমাদের জন্য বোঝাটা। যার কারণে আমাদের এই যে ইউটিউব ক্লাস বা কোনো স্যারের ক্লাস দেখার প্রয়োজন পড়ে, ক্লাস করতে হয়, বেসিক আইডিয়া না থাকলে আর কি যেটা হয় আর কি। তো এখন আমি তোমাদের একটা ছক আঁকানোর মাধ্যমে এটা দেখাই যে এগুলো মূলত কীভাবে পাওয়া যায়। এই যে তারা যে x minus one, x minus x two নিচে, এক্স মাইনাস এক্স এর নিচে, এক্স মাইনাস এক্স not নিচে, এটা কীভাবে পাওয়া যায় আমি একটা ছক আঁকানোর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিই, তাহলে তোমরা সহজেই বুঝতে পারবে। আশা করি তোমরা দেখতে পারতেছো। দেখো আমি ছকটা হাত দিয়ে আগে ফেলতেছি, সময় নষ্ট যাতে না হয়, সময় কম সময়ের জন্য। ধরো একটা ঘর নিলাম, এরকম একটা ঘর নিলাম, তারপর চারটা ঘর বিভক্ত করি, পাঁচটা ঘর বিভক্ত করি আর কি, নিয়ে আমরা ঘর আর কি। ধরো এখানে একটা ঘর নিলাম, আচ্ছা টান দিলাম, খাতাটা সরাই নিই। তারপর আমি আবার টান দিলাম, দুইটা তিনটা, চলতে আছে আর কি। একটা দিলাম, দুইটা দিলাম, একটু বড় বড় করে নিলাম আর কি। আচ্ছা এটা হচ্ছে এক্স not, এটাও এক্স not, এটা এক্স ওয়ান, ভালো খেয়াল করে, সহজ কিন্তু এত কঠিন না। এক্স ওয়ান, এটা এক্স টু, এক লেখা বলি, এটা এক্স টু, এটা পরে এক্স থ্রি, ধরো চলতে আছে চলতে আছে চলতে আছে, তারপর কি একসময় কি এক্স না, এরকম একটা বিষয়। আচ্ছা তারপর এক্স থ্রি, আবার এটা চলতে আছে চলতে আছে চলতে আছে, নিচের দিকে চলতে আছে, চলতে চলতে কি এক্স এন, অনেক মান 3 3 4 5, x three, x four, x five, x six, x seven, এভাবে চলতে আছে এক্স এন পর্যন্ত। এটাও x one, x two, x three, x four, x five, x, এভাবে চলতে আছে এক্স এন পর্যন্ত। আশা করি তোমরা বুঝতে পারছো, এত সময় নষ্ট করার দরকার নেই, তোমরা দেখো সহজেই বুঝতে পারো, তো কঠিন না। এখন দেখো কিছু কথা বলি আমি। তাহলে এখানে মূলত ছকটা এইভাবে, এই ছকটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যখন ছক সমাধান করবো, আমরা দেখেছি গত প্রশ্নে, আমি কিছু প্রশ্ন দেখেছি তোমাদের যে এরকম কিছু ছক দেওয়া তারা সমাধান করতে পারলে, তো এই ছকটা এর জন্য অনেক গুরুত্বপূর্ণ, তোমরা ছকটা ভালো করে দেখবা। এই ছকটা বুঝতে পারলে এই ল্যাগ্রাঞ্জের ইন্টারপোলেশন এর সমস্যার যে সমাধানগুলো আছে তোমরা সহজে দিতে পারবা, তাই না? ল্যাগ্রাঞ্জ ইন্টারপোলেশন সমস্যার জন্য যে সমাধানগুলো তারা দেবে, যে প্রশ্ন আসে আমি দেখাইলাম তোমাদের লেটেস্ট প্রশ্ন 2022 সালের।
এই 2022 সালে একটা প্রশ্ন দেখেছিলাম তোমাদের। দেখো এখানে এই যে শুরুতেই ল্যাগরাঞ্জের অন্তঃপাতন সূত্র ব্যবহার করে নিচে ছক হতে বহুপদী নির্ণয় করো। তো এই যে এটা করার সময় না এই ছকটা তোমাদের অনেক কাজে দিবে, এই জন্য তোমরা খুব ভালো করে দেখো, সহজে বুঝতে পারলে তোমাদের জন্য ভালো হবে। আমি ছকটা বোঝাবো আজকে শুধু। দেখো দেখো, তারপর আমাদের করণীয় কি, আমরা এই এক্স not থেকে মূলত এটা থেকে এটা বাদ, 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 বিয়োগ করার মাধ্যমে আমরা ছকটা তৈরি করবো। কিন্তু শুরুতে খেয়াল করো কিছু সমস্যা আছে। যদি আমরা এখানে এক্স not লিখি, এক্স not থেকে এক্স not বাদ দিই, তাহলে কিন্তু প্রথমবার শূন্য হয়ে যাবে। খেয়াল করছো? মানে বিষয়টা এরকম, যদি আমরা এক্স not বিয়োগ এক্স not লিখি, তাহলে এক্স not বিয়োগ এক্স not মানে কি শূন্য না? প্রথমবার তো শূন্য হওয়া যাবে না। শূন্য হয়ে গেলে তাহলে এখানে তারা যে তথ্যটা দিচ্ছি থিওরিটা খেয়াল করো, তারা কিন্তু এখানে x naught minus x naught দেয় নাই, দেখছো? এখানে কিন্তু বলছে না তারা এক্স not minus x, এখানে কিন্তু বলে নাই কোনো জায়গায় যে এক্স not minus x, দেখছো? এখানে কিন্তু নাই, এক্স মাইনাস এক্স not আছে, কিন্তু x naught minus x naught নাই, এক্স মাইনাস এক্স not আছে, এক্স মাইনাস এক্স not আছে, কিন্তু কোনো জায়গায় তুমি x naught minus x naught পাবা না। কারণ কি? কারণ এটা তো সব গুণাকার আছে, তোমরা খেয়াল করছো? এগুলো সব গুণাকার আছে। কোনো মান যদি এখানে শূন্য এসে পড়ে, গুণাকার আছে না, তাহলে সবগুলো মান কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তাহলে তো কোনো ফাংশনের কোনো সূত্র প্রতিপাদন রইল না, যার কারণে এখানে x naught minus x naught হবে না, সূত্র প্রতিষ্ঠা করা যাবে না আর কি, ব্যর্থ হবে আর কি পদ্ধতিটি। খেয়াল করো, তাহলে x naught minus x naught নেওয়া যাবে না, কারণ শূন্য হয়ে যাবে, গুণাকার আছে, একটা শূন্য হয়ে গেলে, এক মান শূন্য হয়ে গেলে সব মান শূন্য হয়ে যাবে। আচ্ছা, তখন নিব কি? তাহলে আমরা শুরুতে নেব এক্স, যেহেতু আমরা এটা এক্স এর ফাংশন, এই জন্য এক্স নেব। তাহলে প্রথমত আমরা এন থেকে এক্স থেকে এক্স not বিয়োগ করলাম, তারপর কি, এটা তো এক্স নটের গড়, তাই না? আমরা এটা যেহেতু শূন্য না হয়, শূন্য না হওয়ার জন্য আমরা কি করছি, এটা এক্স থেকে এক্স not বাদ দিছি। ঠিক একইভাবে পরবর্তী গড়গুলো কিন্তু এরকমই হবে, আমি দেখাইতেছি, দেখলেই বুঝতে পারবো তোমরা। আচ্ছা, এক্স মাইনাস এক্স not করলাম, তারপরে এই গড়গুলো সাজাই, এক্স not থেকে প্রত্যেকটা মান এক্স not থেকে বাদ যাবো, এক্স not থেকে এক্স ওয়ান বিয়োগ, এক্স not বিয়োগ এক্স ওয়ান, এক্স not থেকে এক্স টু বিয়োগ, এক্স not বিয়োগ এক্স টু, এক্স not থেকে এক্স থ্রি বিয়োগ, এক্স not থেকে এক্স থ্রি বিয়োগ, এক্স not থেকে এক্স এন বিয়োগ, চলতে আছে চলতে আছে, থ্রি পর্যন্ত বলছিলাম, 4 5 6 চলতে আছে, চলতে চলতে কি এক্স not থেকে এক্স এন বিয়োগ, একইভাবে এক্স not থেকে সবগুলো বিয়োগ করছি না, এখন এক্স ওয়ান থেকে কী করবো আমরা, এই এক্স ওয়ান থেকে বিয়োগ করবো। ক্লাস অনেক লং হয়ে যাবে, আমি শুধু আজকে এই ছকটাই বোঝাবো এখানে, কালকে পরবর্তী আরেকটা ক্লাস, পরবর্তী বলতে আরেকটা ক্লাস দিয়ে তোমাদের আমি সূত্র প্রতিষ্ঠা করে দেখাবো, কারণ লং ক্লাস তো অনেকে দেখা গেছে বুঝতে সমস্যা হয়, বোরিংও লাগে। এই জন্য আমি এই ছকটা যত ইম্পর্টেন্ট, এই ছকটা এই ক্লাস আজকে বুঝিয়ে দিতে, ছকটা অবশ্যই দেখতে হবে তোমরা। ছকটা যারা বুঝবা সহজেই তাদের জন্য সূত্র প্রতিষ্ঠা করার ক্ষেত্রে, সূত্র প্রতিপাদনের ক্ষেত্রে সহজ লাগবে এবং কি সমস্যা সমাধানের ক্ষেত্রে সহজ লাগবে।
আমি আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এক্স not থেকে এক্স ওয়ান বাদ দিচ্ছি, এক্স not থেকে এক্স ওয়ান বিয়োগ, এক্স not থেকে এক্স টু বিয়োগ, এক্স not থেকে এক্স থ্রি বিয়োগ, এক্স not থেকে এক্স এন বিয়োগ, চলতেই আছে। আচ্ছা আচ্ছা, এই প্রথম ঘরকে লিখে আমরা এক্স not থেকে এক্স not বিয়োগ করলাম না, এক্স not থেকে এক্স not বিয়োগ করলাম না, দেখাইছি জেনে বিয়োগ করলে শূন্য হয়ে যাবে, শূন্য হয়ে গেলে যত গুণাকার আছে সম্পূর্ণ মান শূন্য হয়ে যাবে, তাহলে নেওয়া যাবে না। আচ্ছা, তাহলে পরবর্তী কি আছে? এক্স ওয়ান, এটা এক্স ওয়ানের ঘর, তাহলে এক্স ওয়ান থেকে এক্স not বিয়োগ, এটা দেওয়া লিখতেছি আমরা, এমন কিন্তু লেখা যায়, কারণ এক্স ওয়ান থেকে এক্স not বিয়োগ কি, এক্স ওয়ান আর এক্স not তো এক না, তার মানে বিয়োগ করলে কি শূন্য হবে? শূন্য হবে না, তাহলে এভাবে লেখা যায় এক্স ওয়ান থেকে এক্স not বিয়োগ। কিন্তু দেখো পরবর্তী করে কিন্তু এক্স ওয়ান থেকে এক্স ওয়ান বিয়োগ করে লিখতে হবে, কারণ লিখতে হবে কি এক্স ওয়ান বিয়োগ এক্স ওয়ান না, এই ঘর যদি আমরা নিই তাহলে এক্স ওয়ান বিয়োগ এক্স ওয়ান লিখতে হবে না, এখানে লিখতে হবে কিন্তু কীরকম হয়ে যাবে দেখো তো, এটার মতোই, এই যে এটার মতোই হয়ে যাবে। কেমন? কারণ এক্স ওয়ান বিয়োগ এক্স ওয়ান লিখলে কিন্তু শূন্য হয়ে যাবে, তার মানে ওই রাশিরও সম্পূর্ণ মান কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। কারণ কি দেখো, আমরা যদি এখানে এই এক্সের জায়গায় এক্স ওয়ান বসাইতাম, এক্স ওয়ান মাইনাস এক্স ওয়ান লিখলাম, তাহলে কিন্তু এটা পুরোটাই শূন্য হয়ে যেত। শূন্য হয়ে গেলে এই যে গুণাকার রাশিগুলো আছে সম্পূর্ণ মান কি হয়ে যেত? শূন্য হয়ে যেত। প্রতি ক্ষেত্রে এই যে এক্সের জায়গাতে এক্স ওয়ান বসাইলে সম্পূর্ণ শূন্য হয়ে যাবে। তারপর আবার দেওয়া নাই এক্স, এই প্রথম গড় প্রথম মানের ক্ষেত্রেও এক্সের জায়গাতে এক্স ওয়ান বসাইলে এটা শূন্য হয়ে যাবে, এটাও জিরো হয়ে যাবে, এটাও জিরো হয়ে যাবে, এটাও জিরো, এটাও জিরো। তাহলে কোনো সূত্র প্রতিষ্ঠা রইল না, সূত্র প্রতিপাদন রইল না, যার কারণে এই মানটা আমরা বাদ দিব আর কি, এই মানটা আমরা নেব না। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পার, তোমরা আশা করি তোমরা বুঝতেছো। তাহলে এক্স ওয়ান বিয়োগ এক্স ওয়ান লেখা যাবে না, সেম এটার মতোই আমরা কি করবো, এখানে এক্স থেকে এই এক্স ওয়ান বিয়োগ করবো। তারপরে পরবর্তী একই, পরবর্তীগুলো আগের মতোই ওই নিয়মই চলবে। কীরকম? তাহলে এক্স ওয়ান থেকে এক্স টু বিয়োগ, এক্স ওয়ান বিয়োগ এক্স টু, তারপর আবার এক্স ওয়ান থেকে এক্স থ্রি বিয়োগ, এক্স ওয়ান বিয়োগ এক্স থ্রি, পর আবার এক্স ওয়ান থেকে এক্স এন বিয়োগ, এই যে এক্স ওয়ান থেকে এক্স এন বিয়োগ। আশা করি তোমরা সকলেই বুঝতেছো। আচ্ছা, পরবর্তীতে কি সেম প্রসেস, এক্স টু থেকে এক্স not বিয়োগ, বারবার একই এক্স not বিয়োগ করলাম, তারপর আবার এক্স টু থেকে এক্স ওয়ান বিয়োগ, এক্স টু থেকে এক্স ওয়ান বিয়োগ। কিন্তু দেখো আবার এই জায়গায় ঝামেলা, তার মানে যখন একই এসে পড়ে, এই দেখো এখন যখন আমরা এই ঘরটা লিখবো তখন কিন্তু আমাদের কী লিখতে হবে বলো তো? আমি তোমাদের লাল কলম দেখাই, এখানে কী লিখতে হবে আমাদের, লিখতে হবে কিন্তু এটা এক্স টু বিয়োগ এক্স টু, এক্স টু বিয়োগ এক্স টু লিখতে হবে না, এটা লিখলে কিন্তু ভুল হয়ে যাবে, কারণ এটার মান কত হয়ে যাবে? জিরো, তার মানে এটা লেখা যাবে না, কারণ এক্স টু বিয়োগ এক্স টু লিখলে কি জিরো না, এটা লেখা যাবে না। তাহলে আমরা লিখবো কি, তাহলে মূলত আমরা লিখবো কি, তার মানে আবার সেম এটার মতোই, এটার মতোই। পরে একটা কথা আছে আমি বলবো শেষে, যে এই কর্ণ বরাবর মানগুলা সবগুলো এক্স থেকে বিয়োগ করতে হবে, এক্স থেকে বিয়োগ করতে হবে, এটা আমি বলবো, কিন্তু আগে কাজগুলো দেখাইনি তোমাদের। তার মানে এটাও কি এক্স থেকে এক্স টু বিয়োগ করতে হবে, কারণ যেহেতু আমরা এক্সের ফাংশন তাই না, এই জন্য এক্স থেকে এক্স টু বিয়োগ করতে হবে। আচ্ছা, তাহলে এটা লিখলাম, তার পরবর্তীতে সবগুলো একই থাকবে, এক্স টু থেকে এক্স থ্রি বিয়োগ, এখন এক্স টু থেকে এক্স থ্রি বিয়োগ, পরে এক্স টু থেকে এক্স এন বিয়োগ, এক্স টু থেকে এক্স এন বিয়োগ। এক্সটা কীভাবে হইতেছে দেখছো, কীভাবে হইতেছে, এই যে x minus x one, x minus x one, x one, দেখছো কীভাবে হইতেছে। তারপর তো আবার এক্স থ্রি থেকে এক্স থ্রি বিয়োগ, আচ্ছা ওটা না তো সরি, এক্স থ্রি থেকে এক্স not বিয়োগ, এক্স থ্রি থেকে এক্স not X3 থেকে x not বিয়োগ, সেম x3 থেকে x1 বিয়োগ, x3 থেকে x1 বিয়োগ, x3 থেকে x2 বিয়োগ, x3 থেকে x2 বিয়োগ, x3 থেকে x3 বিয়োগ করা যায় না। দেখো আমরা x2-তে বুঝাইছিলাম, x1-এ বুঝাইছিলাম, x নটের ক্ষেত্রে বুঝাইছিলাম, তার মানে এটাও কি আমরা ফাংশন এক্স এর জন্য এটা x থেকেই বিয়োগ করবো, কারণ x3 minus x3 equal to 0 হয়ে যাবে না। আবার সেম আগের কথাই 0 হয়ে গেলে সম্পূর্ণ রাশির মান কি হয়ে যাবে, 0 হয়ে যাবে, নেওয়া যাবে না। তাহলে x minus 3 x3, তো একইভাবে এটা কি x3 minus xn। তাহলে দেখো এই গড়গুলা, এই যে কর্ণ বরাবর গড়গুলা, এগুলো সবগুলো কি x থেকে বিয়োগ হইতেছে না, x minus x naught, x minus x one, x minus x two, x minus x three। তাহলে আমরা এটা বলতে পারি না কোসে, হ্যাঁ। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। দেখো এই পর্যন্ত আমরা সাজাতে পারছি, তারপরে এটা এন পর্যন্ত এভাবে চলতে, এটা সূত্রের জন্য আর কি, এটা এন পর্যন্ত চলতেই থাকবো, এন পর্যন্ত চলতেই থাকবো এটা, তাই না? এটা আমি এন লেখার মানে হচ্ছে এটাই যে এভাবে x4 x5 x6 x7 n পর্যন্ত এভাবে চলতেই থাকবো। আপাতত যতটুকু দরকার তোমাদের সূত্রের জন্য আমি ততটুকু লিখছি। এই এন একটা গড়, আমি এটা সূত্র যখন বোঝাবো তখন এটা এই সম্পূর্ণ করে লিখবো, এখন না, সূত্রের সময় আমি লিখবো যখন সূত্র প্রতিপাদন করে বোঝাবো আজকে। তারপর আমরা দেখো বই দেখি, বইয়ে কী ছিল। এখন আশা করি তোমরা বুঝতে পারছো x minus x one, x minus x two, x minus x naught, x minus x three, যেগুলা এই যে এই এক্স মাইনাস এক্স থ্রি, এগুলো মান তোমরা আশা করি তোমরা বুঝতেছো এগুলো কোত্থেকে আসলো।